Audio Jungle. Audio Jungle.
তো বন্ধুরা, আবাস যোজনা নিয়ে আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, বাংলার আবাস যোজনার ঘরের টাকা কবে দেবে এবং কত তারিখ থেকে এই বাংলার আবাস যোজনার ঘর শুরু হবে, এই বিষয়ে সমস্ত রকমের তথ্য পেতে আপনাদের অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এবং আপনারা দেখছেন Mintiya Informer YouTube channel. Mintiya Informer YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আবাস যোজনার ঘরের টাকা আটকে রেখেছে কেন্দ্র। এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য আবাস যোজনার ঘর দেবে বলে ঘোষণা করেছিলেন এবং সেই ঘরের লিস্ট কিন্তু অলরেডি একটি তৈরি হয়ে গেছে এবং আগামীতে সেই লিস্ট থেকে বহু মানুষ বাদ যাওয়ায় আবারও কিন্তু সেই লিস্ট তৈরি হবে নতুন করে এবং সেই নতুন করে যে সমীক্ষা হবে সেই সমীক্ষা কিন্তু জুলাই মাসের আঠাশ তারিখ থেকে শুরু হবে এবং আঠাশ তারিখে সমীক্ষা শুরু করার পরে যে লিস্ট বানানো হবে সেই লিস্ট অনুযায়ী কিন্তু আপনারা আবাস যোজনার ঘরের টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আবাস যোজনার সমীক্ষা কিন্তু এই জুলাই মাসে আবারও হতে চলেছে এবং এই আবাস যোজনার লিস্ট থেকে যাদের নাম বাদ গিয়েছে তাদের নাম কিন্তু আবার পুনরায় তাদের লিস্টে কিন্তু নাম তোলা হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে জুলাই মাসে সমীক্ষা হবার পরেই কিন্তু বাংলার আবাস যোজনার ঘরের টাকা প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। বন্ধুরা, কেন্দ্র সরকার বাংলার আবাস যোজনার ঘরের টাকা আটকে রাখায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগারো লক্ষ ছত্রিশ হাজার বাড়ি তৈরি করার কথা ঘোষণা করেছিলেন। সেই বাড়িরই সমীক্ষা শুরু হতে চলেছে এই জুলাই মাস থেকেই। কারণ বহু মানুষের নাম ইতিমধ্যে আপনারা জানেন যে ঘরের লিস্ট থেকে বাদ গিয়েছে। সেই সমস্ত অভিযোগকে কেন্দ্র করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুলাই মাস থেকে আবারও কিন্তু আবাস যোজনার ঘরের সমীক্ষা শুরু করতে চলেছেন এবং এই সমীক্ষায় যে সমস্ত বন্ধুদের নাম আবাস যোজনার তালিকা থেকে বাদ গিয়েছে তারা কিন্তু পুনরায় আবার লিস্টে নাম তুলতে পারবেন এবং এর জন্য আপনারা সঠিক কাগজপত্র জোগাড় করে রাখবেন এবং আপনাদের পঞ্চায়েত বা বিডিও অফিস থেকে সরাসরি কিন্তু এই সমীক্ষা করার জন্য লোক পাঠাবেন বিডিও অফিস ও পঞ্চায়েত দপ্তর। বন্ধুরা, সমীক্ষার পরেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে বাংলার আবাস যোজনার যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা, সেই টাকা কিন্তু ক্রেডিট হবে। বন্ধুরা, ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আবাস যোজনার কাজ দ্রুত শুরু করার জন্য বিডিও অফিস এবং পঞ্চায়েত দপ্তরকে জানিয়ে দিয়েছেন এবং এই জুলাই মাস থেকেই কিন্তু দ্বিতীয় সমীক্ষা শুরু হবে বাংলার আবাস যোজনার ঘরের। বাংলার আবাস যোজনার ঘরের সমস্ত রকমের আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি অন করে দেবেন এবং ভিডিওটি দেখার পরে একটি লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।